বিপদ আসলে সবর করো এবং নামাজে দাঁড়ায় আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সন্তানের অসুস্থ ভালো করে দেবো। সুবহানাল্লাহ। বিবি বাল বাচ্চা কথা শুনে না, ও বান্দা সবর করো, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করো। ও দয়াল মালিক, সন্তানটারে তুমি মানুষের মতো মানুষ বানায়া দাও। আল্লাহ, সন্তানটারে তুমি নেককার বানায়া দাও। এ পছন্দকুলার মুসলমান, তোমার বয়স ষাট সত্তর হয়ে গেল, এখনো তুমি নামাজ পড়তে পারো না রে বাজান। তুমি তোমার সন্তানকে নামাজের দাওয়াত কেমনে দিবা? ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়া বানুলিল খারাবি। قليل عمرنا في دار الدنيا ومرجعنا إلى بيت التراب. لا إله আওয়াজ দেওয়া পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে পড়েন আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি। আমি আল্লাহর কাছ থেকে চাইতে হইলে দুই জিনিসের মাধ্যমে চাও। এক নম্বর সবর, দুই নম্বর নামাজ। সবর এবং নামাজের মাধ্যমে চাও। তার মানে বিপদে পড়ছে, অভাব আসছে, চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে
আল্লাহর কাছে। কোন জিনিসের মাধ্যমে?
নামাজের কাছে।
নামাজ আর সবরের মাধ্যমে। আফসোস, এই দুটাই বর্তমান আমাদের দিকে বিলুপ্তের পথে। নামাজ খুঁজতে গেলে দেখা যায় সমাজের সংখ্যা লঘু, কিছু সংখ্যক মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাও। বিপদ আসছে, তুমি ব্যাংকের সুদের টাকার জন্য তুমি দৌড়াইও না, তুমি আমি আল্লাহর কাছে দৌড়াও। রে টাকা নাই, পয়সা নাই, অভাবে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে সবর করো, চাও। দুই জিনিসের মাধ্যমে চাও, ওয়াস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করো এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাও। আল্লাহ আম্মা জান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতের সরদারিনী মহিলা, ফাতিমার ঘরে খানা নাই, রান্না নাই, চুলার মধ্যে আগুন ধরে না। এক সপ্তাহ বেশি হয়ে গেল রান্না নাই। হাসান হুসাইন কান্নাকাটি করতেছে, খাদ্যের জন্য চিল্লাইতেছে, খানা দাও খানা দাও বলে চিৎকার করতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বাহির হয়ে গেছে, খাদ্যের সন্ধানে ঘর থেকে বাহির হয়ে গেছে। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল, খানার কোনো সন্ধান করতে পারে নাই। হাসান হুসাইন দুই ভাই কান্নায় ভেঙে পড়েছে, খাদ্যের অভাবে ক্ষুধার যন্ত্রণায় চটপট করতেছে। ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিতেছে, আরে হাসান হুসাইন সবর কর, তোমার আব্বা খাদ্যের সন্ধানে ঘর থেকে বাহির হয়ে গেছে, খাবার নিয়ে আসতেছে, একটু সবর করো। কিন্তু আলী সন্ধ্যায় বাসায় আসলো, কোনো খাবারের সন্ধান করতে পারে নাই।
হাসান হুসাইনের কান্না দেখি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অস্থির হয়ে গেলেন। এদিকে পয়গম্বরও বাড়ি নাই। পয়গম্বর রাত্রিবেলায় ফাতেমার কাছে আসছে না, এসে বলেন, ফাতেমা কি ব্যাপার? ফাতেমা জাহরা বলে, আব্বা জান, ঘরের মধ্যে খানা নাই, আজকে এক সপ্তাহ অধিক হয়ে গেল ঘরের মধ্যে কোনো খানা নাই। আব্বা জান, আপনার কলিজার টুকরা হাসান হুসেন কানতে কানতে ঘুমায়া পড়েছে। নবী বলেন, ফাতেমা রে, তুমি বিপদে পড়ে গেছো, দুনিয়ার বিপদ তোমাকে পাকড়াও করছে, রিজিকের সমস্যার সমস্যা দেখা দিয়েছে, তুমি জলদি করে মুসল্লায় দাঁড়ায় যাও, নামাজ নামাজের মধ্যে দাঁড়ায় যাও, নামাজ পড়ো, জলদি করে বেশি বেশি নামাজ পড়ো। আল্লাহ পাক সবর নামাজের মাধ্যমে তোমার বিপদ উঠায় নেবে। সুবহানাল্লাহ। ফাতেমাতুজ জাহরা নামাজের মুসল্লায় দাঁড়ায় গেছে, নামাজ পড়া শেষ, যাই নামাজ উঠাবে, যাই নামাজ উঠায় দেখে স্বর্ণের টাকার মুদ্রা, স্বর্ণের মুদ্রা যায় নামাজের নিচে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ করে বলেন। ফাতেমা জাহরা দৌড়ায় গেছে, আব্বা জান, নামাজে দাঁড়াইলাম, নামাজ পড়লাম, আব্বা জান যায় নামাজের নিচে স্বর্ণের মুদ্রা, কি করব? নবী পাক বলেন, ফাতেমা রে, তুমি যে এক সপ্তাহ ধরে খানা খাও না, তোমার সন্তানগুলো খানার অভাবে বিপদে পড়ে আসলে ফাতেমা, সবর করছো, কারো কাছে চাও নাই, এদিন নামাজ পড়লা, সবর করলা, আল্লাহ পাক তোমারে নামাজ ও সবরের মাধ্যমে তোমারে আল্লাহ পাক কুদরতি ভাবে সম্পদ দেয়া দিছে, টাকা দেয়া দিছে। কিন্তু জানিয়া রাখো রে ফাতেমা, সাত দিন পরেও যদি তুমি আজকে ওই টাকা দিয়ে একটা খেজুর কিনাই না, তুমি ক্ষুধা নিবারণ করো, ক্ষুধা নিবারণ করার পরে তোমার গায়ে দিয়ে শক্তিটা হবে, ওই শক্তিটা তুমি কোন ক্ষেত্রে ব্যয় করছো আল্লাহর কাছে জাররা জাররা হিসাব তোমাকে দিতে হবে। হ্যাঁ, সাত দিন ধরে খাও না, এটার জন্য তো সব হবে, কষ্ট করতেছো, হ্যাঁ তুমি সবর করছো, নামাজ পড়তেছো, কিন্তু এতদিন পরে যে খাবার খাইলা, খাবার খাওয়ার পরে কি পরিমাণ শক্তি হইল আর শক্তি তুমি কোন ক্ষেত্রে ব্যয় করলা, এটার জাররা হিসাব আল্লাহ। এ মুসলমান ইমানদার, এরে তুমি আমি কত আরামে চলতেছি রে মুসলমান।
এমন কি কেউ আছেন যে জন্মের পরে তিন দিন খানা খান নাই, এমন অভাবে পড়ছেন, আপনার বাবা আপনারে তিন দিন খানা দিতে পারে নাই? আছেননি কেউ? একদম দেখাইতে পারবেন হাত তোলা দেয়া। তিন দিন চার দিন হয়ে গেছে খানা খাইতে পারেন নাই, আপনার বাবা ছোট্টকালে মারা গেছে, ঘরের ভিতরে অভাব ছিল, কিন্তু এমন কোনো মানুষ নাই যে বাংলার জমিনে বসবাস করে, পাচন কলায় বসবাস করেন, নদীতে বারবার নদীতে বাড়ি ঘর ভেঙে নেওয়ার পরেও এমন কেউ নেই যে এক সপ্তাহ উপবাস ছিলেন। আছেন কেউ? এক সপ্তাহ না খাইছিলেন? কেউ নাই, কেউ নাই। এরে পাচন কুলার মুসলমান, কি নিয়ে মালিকের সামনে দাঁড়াইবা? মালিক যখন প্রশ্ন করবে রে, আরে আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুল মুত্তালিব, এরে এত নিয়ামত তোরে দান করছিলাম, এত সম্পদ তোদেরকে দিছিলাম, নদীতে বাংতে বাংতে তোদেরকে একেবারে কলমার কাছাকাছি এনে লাগাই দিছিলাম, জমির মধ্যে এত শক্তি দান করলাম, এক খরা জমি লাগাও ষোলো সতেরো বিশ মন আলু আমি আলুর জমিনের মধ্যে দেয়া দিছিলাম। এরে সামান্য জমিনের ভিতরে ডবল ডবল আলু দিছিলাম। কে দিছে গেল? কে দেয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে পাসনকুলার মুসলমান, পদ্মার পারে তাজা ইলিশ মাছ কত মানুষ চোখেও দেখে না, তোরা কিন্তু অল্প টাকা দিয়া কিনা কাজ দইরা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম, ভিটামিন যুক্ত তরকারি দান করছিলাম, এক জমিনের মধ্যে বারবার তরকারি বাড়ায়া তোমরা খাইছো, কোনো সময় কিন্তু আমি আল্লাহ তোমাদের তরকারি নষ্ট করিয়া দেই নাই। কত বিরুন্দান চিকুন্দান ফাইজংদানের ভাত খাও। এরে মুসলমান, তোমাদেরকে যদি প্রশ্ন করা হয়, রে তোমরা কত সুন্দর চলতেছ, পাঁচ ওয়াক্ত নামাজ কয়জনে খানা খাইয়া পড়তেছ বলো? আল্লাহর নিয়ামত তিন বেলা গরম খানা খাওয়ার পর কয় ওয়াক্ত নামাজ তোমরা বান্দারা মসজিদে গিয়া পড়তেছ? আল্লাহর আদালতে কি বলে দাঁড়াবেন, কি বলে দাঁড়াবেন? আসেনি কোনো উত্তর? আসেনি? আল্লাহ জিজ্ঞাসা করবেনি বলেন? আল্লাহ জিজ্ঞাসা করবে, কিন্তু ফাঁকে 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 কিছু বিপদ আসে, বিপদ আসে, বিপদ, হ্যাঁ আসে না? দৌড়ে আসে, হুজুর দেখেন তো কি সমস্যা, এক বছর ধরে সংসারের কোনো আয় উন্নতি নাই, তিন ফুলাই বিদেশ থেকে টাকা পাঠায়, আমিও খালি অনেক, কিন্তু ঘরের মধ্যে কোনো বরকত নাই, বরকত নাই, খালি অসুখ আর অসুখ। প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা পাঠায়, বিদেশ থেকে আসে, টাটকা নগদ টাকা ব্যাংক থেকে উঠায়, কিন্তু মাসের তিরিশ দিন যাইতে না যাইতে আবার দোকানের মধ্যে পাঁচ হাজার বাকি হয়ে যায়। আরে হুজুর, অসুখ বিসুখে ঘর থেকে ছাড়তেছে না, মায়ের অসুখ, সন্তানের অসুখ, নাতি নাতকরের অসুখ, কি করি দেখেন তো কি হইল। ও মুসলমান, আসলে কিছুই হয় নাই। আল্লাহর নিয়ামত খাইয়া তুমি যেইভাবে আল্লাহ আল্লাহর কাছে চাইতে কইছে এইভাবে তুমি চাও না, তুমি শুধু খালি খাও। আল্লাহ বলছেন সবর ও নামাজের মাধ্যমে আমার কাছে চাও। ওয়াস-সবরি ওয়াস-সালাহ, বিপদ আসলে সবর করো এবং নামাজে দাঁড়ায় আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সন্তানের অসুস্থ ভালো করে দেব। সুবহানাল্লাহ। বিবি বাল বাচ্চা কথা শুনে না, ও বান্দা সবর করো, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করো। ও দয়াল মালিক, সন্তানটারে তুমি মানুষের মতো মানুষ বানায়া দাও। আল্লাহ, সন্তানটারে তুমি নেককার বানায়া দাও। এ পছন্দকুলার মুসলমান, তোমার বয়স ষাট সত্তর হয়ে গেল, এখনো তুমি নামাজ পড়তে পারো না রে বাজান। তুমি তোমার সন্তানকে নামাজের দাওয়াত কেমনে দিবা? তোমার সন্তান তোমারে গালি দিবে, এটাই বাস্তব। কারণ তুমিও একটা হারামখোর, তোমার সন্তানও হয়েছে একটা হারামখোর। তুমি আল্লাহর নিয়ামত খায়া নামাজ পড়ো না, হারামখোর। তোমার সন্তান আল্লাহর নিয়ামত ও তোমার উসিলায় খানা খাওয়ার পরও সেও নামাজ পড়ে না, সে একটা হারাম। হারামখোর শব্দটা কিন্তু খারাপ বলতেছি না, হ্যাঁ, হারাম কোনটা হারাম বলে? মুসলমান যা করবে সব হালাল। মুসলমান দুই তরিকায় যা খায় সব হালাল, দুই তরিকায় যা করে সব হালাল। এক নম্বর রেজায়ে মাওলা, দুই নম্বর সুন্নতে রাসূলুল্লাহ। আল্লাহর ভয় নিয়া করে, নবীর তরিকা মতো করে যে বান্দা ওই দুই পয়েন্টে কাজ করে তার সব প্রত্যেকটা কাজ হালাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আল্লাহর ভয় নিয়ে নবীর তরিকায় তুমি সারাদিন খেতে কাজ করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এটা ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহর ভয় নিয়া নবীর তরিকায় তুমি বাজারে যাও, দোকানদারি করো, সুন্নত সুন্নত। এ মুসলমান, তুমি আল্লাহর ভয় নিয়া নবীর তরিকায় তুমি পাঞ্জাবিটা পরো, ঘরের ভিতরে ডান পা দিয়া ঢুকো, বাম পা দিয়া বাহির হও, ঢুকবার সময় বিবির একটা সালাম দাও, সুন্নত সুন্নত, বদনা সব কিছু সুন্নত হয়ে যাবে, ইবাদত। সুবহান। আর এই তরিকা ছাড়া বান্দা যা কিছু করবা সব বেজাল। বেজালের নামই হচ্ছে হারাম, বেজালের নাম হারাম। এ বান্দা, আমার মতো হারাম করার কে আছে? তিন বেলা গরম গরম খানা খাই, আজান দিলে নামাজ পড়তে মসজিদে আসি না, কত বড় নিমক হারামি। আল্লাহর দেয়া নিয়ামত খাইয়া বেহায়া বেলাজার মতো পাঁচ ওয়াক্ত নামাজ আমি এক ওয়াক্ত পড়ি না, কত বড় হারাম করে আমি, কত বড় হারাম।
শুনছেন প্লাস্টিক ওয়াজ? একটা বাত বানাইতে সত্তরটা ফেরেশতা লাগে, একটা চাউল থেকে বাত ফুটাইতে সত্তরটা ফেরেশতা লাগে। কতটা ফেরেশতা? এরে মুসলমান, চোখ দিয়ে তো কোনোদিন দেখো নাই, কল্পনাও করো নাই। আল্লাহ পাক তোমার সাথে কত হাজার ফেরেশতা নিযুক্ত করে দিছে। এই যে তুমি একটা শ্বাস টানতেছ, শ্বাস টান দিলা, এটার ভিতরে নেওয়া যাইতে পারে, ভিতর টান নিয়ে গেছো, আবার বাহিরে নেওয়া হইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ফেরেশতার মাধ্যমে ওই শ্বাসটাকে, ওই বাতাসটাকে, অক্সিজেনটাকে সুন্দরভাবে পুত পবিত্র করিয়া তোমার ভিতরে ঢুকাইয়া দিতেছে, আবার ফেরেশতার মাধ্যমে বাহির করতেছে। সুবহানাল্লাহ। দেখো নাই করোনার সময়, দেখো নাই মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক, মেঘনা কোম্পানির মালিক আল্লাহর বান্দা করোনায় আক্রান্ত হয়ে গেছিল। এরে এমন সময় আসছে, এমন পরিস্থিতি হয়েছে, শ্বাসকষ্ট এমন ভাবে বাড়ছে, শ্বাস টানতে তার কষ্ট হয়, শ্বাসই টানতে পারে না। কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক এবার সন্তানদেরকে বলতেছে, রে সন্তান, আমার সম্পদ দিয়ে আমি কি করব। দুনিয়ার অক্সিজেন আমার পেটের ভিতরে যায় না, আরে যায় তো বাহির হয় না রে। বলে সন্তান দেখ, দুনিয়ার মধ্যে কোথাও কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার কি আছে দেখ, যেই ডাক্তার দুনিয়ার অক্সিজেন আমার পেটের ভিতরে ঢুকাইতে পারে আর বাহির করতে পারে। হাঁটা চলার আমার দরকার নাই, কথা বলার দরকার নাই, ব্যবসা বাণিজ্য আমার কোনো কিছুরই দরকার নাই, শুধুমাত্র দমটা আমি বাহির করতে চাই আর দমটা ছাড়তে চাই, এতটুকু সুবিধা কোন ডাক্তার আমাকে কইরা দিতে পারে দেখ, আমার সমস্ত সম্পদ আমি ওই ডাক্তারকে দেয়া দেব, সব দেয়া দিব, কিন্তু হয় না। এরে মুসলমান, চিন্তা কি করছো? কত বাতাস তুমি খাইলা, আল্লাহর দেয়া সূর্যের তাপ তুমি কত ভোগ করলা, কত অক্সিজেন তুমি খাইলা, কত ফুটা পানি তুমি ব্যবহার করলা। আইসিইউতে থাকার পর অনেক সময় বলে, হুজুর ঘন্টায় বুঝি দশ থেকে বারো হাজার, বিশ হাজার, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে। কি করে জানো? শুধুমাত্র অক্সিজেন দিয়ে তোমার শ্বাসটাকে বাহির করে আর বাহির করে আর ছাড়ে। এতটুকুন সময়ের জন্য এক ঘন্টা শ্বাসটা শুধু বাহির করে আর ভিতরে ঢুকায়, শুধুমাত্র আইসিইউতে এটাই মাত্র কাজ। আইসিইউর ভিতরে দ্বিতীয় কোনো চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, শুধুমাত্র শ্বাসটা ঢুকায় আর ছাড়ায়, এতটুকুন করে ঘন্টায় পঞ্চাশ হাজার টাকা লাগে। তোমার আমার আল্লাহ চল্লিশ পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর বছর জ্ঞান ধরে তোমাকে নিষ্কলঙ্ক বেজাল মুক্ত ভিটামিন সূর্যের আলো দিয়া বাঁচাইতেছেন। কত টন বাতাস তুমি ব্যবহার করছো, ও বান্দা, কোনোদিন তুমি চিন্তাও করো না রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার আমার মতো, তোমার মতো হারাম করার কে হইতে পারে যে মালিকের এত নিয়ামত খাওয়ার পর তুমি মালিকের কাজ করো না? মালিক বলেন, সবচাইতে বড় কাজ আমার খাঁটি বান্দার সবচাইতে বড় কাজ নামাজ। যেই বান্দা নামাজ পড়ে না, যেই বান্দা নামাজ পড়ে না, তার প্রতি আল্লাহ পাকের নজর থাকে না রে বান্দা। ও মুসলমান নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই জিনিসের মাধ্যমে তুমি আমি আল্লাহর কাছে চাও। এক নম্বরে ধৈর্য ধইরা চাও, দুই নম্বরে সালাতের মাধ্যমে চাও, নামাজের মাধ্যমে চাও। নামাজ পড়ো, আল্লাহর কাছে চাও। নামাজ পড়লে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কি করে? বিপদ থেকে তরায়া দেয়, বিপদ থেকে তরায়া দেয়। শুধু বিপদ থেকে তরায় না, দুনিয়ার বিপদ থেকে তরায় না। আল্লাহ রাব্বুল আলামিন নামাজি ব্যক্তির জন্য পাঁচটা পুরস্কার রাখছেন। কোন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার, নামাজি ব্যক্তির মৃত্যুর সময় তার জবান দিয়া কালিমা বাহির হয়। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ মিয়া। কালিমা বাহির হওয়ার অর্থ কি জানেন? যেই বান্দাটা মৃত্যুর সময় কালিমার সাথে মরণ হয়, তা প্রথম গাঁটি আর কবরের মধ্যে কোনো আযাব হয় না। দুই নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে তার আমল নামা দান করে। তিন নম্বর পুরস্কার, নামাজি ব্যক্তিকে আল্লাহ পাক হাসরের কঠিন ময়দানে বেইজ্জতি করে না। চার নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা নামাজি ব্যক্তিকে দুনিয়াতেও বেইজ্জতি করে না, আখিরাতেও আগুন দিয়া জ্বালায় না। পাঁচ নম্বর নামাজি ব্যক্তির পুরস্কার, ফুল সিরাতের ফুল বিজলির আকারে আল্লাহ তাআলা পার করে দেয়। সুবহানাল্লাহ। ফুল সিরাতের ফুল কেমনে পার করে? হ্যাঁ মুসলমান, নামাজ পড়তে হবে না পড়তে হবে না? হ্যাঁ, আজান শুনে তাকো যারা বিছানা, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। আল্লাহু আকবার বলেন। আজান শুনে তাকো যারা বিছানা, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। সেই নবীর জন্য কি মায়া লাগে না, সেই নবীর জন্য কি মায়া লাগে না? আজান শুনে কেমনে তাকো বিছানায়, আজান শুনে কেমনে তাকো বিছানা। ও মুসলমান নবীর উম্মত, নামাজ পড়তে লাগবে কিনা লাগবে না? জোরে বলেন। কয়েক তো কয়েক তো শুক্রবার, শুধু কিবার কিবার? এটা শুক্রবারের মধ্যেও তো ঠাড়া পড়ছে, ব্যাগ আলু খেতে আর সরিষা খেতে মরিচ খেতে দনিকা দুনিয়া খেতের মধ্যে একটা হুরু জুরু শুরু হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, হাসরের দিন আল্লাহ জিজ্ঞাসা করে, রে আব্দুল করিম আব্দুল্লাহ, অমুক তারিখের জুমা পড়ছিলেন? আল্লাহ দুনিয়া খেতে দুনিয়া দি দুনিয়া লয়ে আসরের দিন খারিয়ে তেকেন, মরিচ লিয়ে খারিয়ে তেকেন, আলু লিয়ে খারিয়ে তেকেন। হ্যাঁ, জুমার নামাজ, জুমার নামাজ পড়তে হবে না? জুমার নামাজ মিস হয়ে যায়। হারে কপাল পোড়া বাঙালি, হ্যাঁ কাজ তো করতেই হবে।